মানুষ তার নিজের পিতা মাতাকে গালি দেয়। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ তার নিজের পিতা মাতাকে কিভাবে গালি দেয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি একজনের পিতা মাতাকে গালি দিলে সে তোমার পিতা মাতাকে গালি দিল, এটাই হলো নিজের পিতা মাতাকে গালি দেওয়া। মনে করেন শব্দটা আমি উল্লেখ করলাম, আল্লাহ তাআলা খাওয়া হারাম করে দিয়েছেন শুকুর এবং কুকুর। শুকুর এবং কুকুর নাম ধরা মসজিদের মধ্যে যে ভদ্রতার পরিপন্থী কাজ এমন নয়, জায়েজ আছে। কাউকে আপনি বললেন শুকুরের বাচ্চা, কাউকে আপনি বললেন কুকুরের বাচ্চা, কাউকে গালি দিলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে গালি দিল সেও গালি দিল তার মা তুলে যে কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা বলে কিংবা বিভিন্ন অশ্লীল কথা বলে যারা গালি দিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে তার নিজের পিতা মাতাকে গালি দিল। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, তাকে হত্যা করা কুফরি। বলেন নাউজুবিল্লাহ।
কোন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি কাজ। ফাসিক মানে হচ্ছে কবিরা গুনাহগার ব্যক্তি, সে হলো পাপিষ্ঠ বান্দা। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, এবং মানুষকে হত্যা করা কুফরি, জাহান্নামে যাওয়ার কাজ। কিছু ছেলেপেলেদের মধ্যে আছে, কিছু বড় মানুষের মধ্যে আছে, বুড়া মানুষের মধ্যেও আছে। মুখের জবান যে এত ভালো, কাউকে দেখে না, ফাহেসা কথা বলতে খুব মজা পায়। একজন আরেকজনকে গালি দেওয়া, বিধর্মীকেও গালি দিতে পারবেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ যারা কোনো ধর্মই মানে না, তাদেরকেও গালি দিতে পারবেন না। কাউকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি কাজ, পাপের কাজ, কবিরা গুনাহের কাজ। আর কোন মানুষকে হত্যা করা হচ্ছে অকিতালহু কুফরুন, কুফুরি, বড় ধরনের পাপ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে গালি দেননি, কাউকে কারো উপর অভিশাপ করেননি, কাউকে তিনি কোনোদিন গালি দেননি। গালি দেওয়া এটা ভালো মানুষের কাজ নয়, ভদ্রতার মানুষের কাজ নয়। আর আপনি কেমন মানুষ আপনার স্ত্রী ভালো বুঝে। দুনিয়ার কেউ যদি ভালো না বুঝে, সবাই যদি ভালো, আমার ব্যাপারেই বলি, আমার স্ত্রী যদি আমাকে বলে যে না খুব খারাপ, তাহলে আমি আসলেই খারাপ। আমি আপনাদের সামনে যত নীতি কথাই বলি, যত কোরআনের কথাই বলি, যত হাদিসের কথাই বলি, আমার স্ত্রী যদি বলে যে আমি খারাপ, আসলেই আমি খারাপ। আমি যদি আমার স্ত্রী সম্পর্কে বলি আমার স্ত্রী খারাপ, তাহলে আসলেই আমার স্ত্রী খারাপ। কারণ একজন স্বামীর ব্যাপারে স্ত্রী সবকিছু ভালো করে জানে।
আর একজন স্ত্রীর ব্যাপারে একজন স্বামী সবকিছু ভালো করে জানে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুমিন, সবচেয়ে ভালো মানুষ সেই মানুষ যে তার পরিবার তাকে ভালো বলে, তার স্ত্রী তাকে ভালো বলে। সুবহানাল্লাহ। আর স্ত্রী যদি খারাপ বলে তাহলে আপনি নিকৃষ্ট মানুষ। মানুষের সামনে খুব সম্মান, খুব মর্যাদার অধিকারী, কিন্তু স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেন না। আবার এমন স্ত্রী আছে বাইরে গেলে খুব ভালো ব্যবহার করে, সবার সঙ্গে সুন্দর ব্যবহার, স্বামীর সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে, ওই মহিলাও ভালো না। আমি এ কথা এজন্য বুঝালাম যে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলিমকে গালি দেওয়া, মুসলিমের সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা হচ্ছে ফাসিকি কাজ।